নতুন বিয়ে করলেই আইএস বা আইপিএস বিয়ে করে সেই বলছে আমার অমুক জায়গায় আমার কমিটমেন্ট আছে, আমার ওয়াইফ আছে, আমি চলে যাব। আইএসএ জয়েন করছে, ছ মাসের মধ্যে পালিয়ে যাচ্ছে। এদের তো জয়েন করা উচিত নয়। যারা জয়েন করবে তাদের কাছে একটা লিখিয়ে নাও যে আমি কিন্তু গভর্নমেন্টকে সার্ভিস দেবো, আমি কোনো কারণেই রাজ্য ছেড়ে যাব না, তবেই আমি আমার রাজ্যে জয়েন করতে দেবো। আর তা নাহলে যারা এক পা ওখানে এক পা ওখানে ফেলে কাজ করতে আসছে এবং ছ মাস বাদে চলে যাচ্ছে, আমার অফিসারের কোটাটা চলে চলে যাচ্ছে, ফলে সেই অফিসারটা আমি পাচ্ছি না। ফলে আমার জেলাগুলো যে ভাগ করব, কাকে দায়িত্ব দেবো? আমার অফিসারদের অভাব হয়ে গেছে, এটা তোমাদের বুঝতে হবে। আগে আগের গভর্নমেন্ট অফিসার বাড়ায়নি, আমরা তাও অনেক বাড়িয়েছি। এমনকি ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপিএসরাও এখন অনেক সুযোগ পাচ্ছে কাজে, তাদের অনেক প্রমোশনের লেভেল বাড়ানো হয়েছে। সুতরাং আমি সবার ক্ষেত্রেই বলবো যে একটা কোনো জায়গায় একটা ডন্ডি গন্ডি থাকা দরকার। প্রবলেম কি, এরা দু বছর তিন বছর একটা সার্ভিসে থাকে, ইলেকশন কমিশন নিয়ম করে দিয়েছে তিন বছর পর পর ট্রান্সফার হতে হবে, তিন বছর এক জায়গায় কেউ থাকতে পারবে না।
কতজনকে দেবো?
এই নিয়মের জালে আমরা ফেসে গেছি। যে তিন বছরের জন্য কাজ করতে যাচ্ছে, ডিএমই হোক, এসপি হোক বা অন্যান্যরাই হোক, তারা ভাবছে আমার তো তিন বছর দু বছর কাজ, আমি আমারটা করে দিয়ে চলে যাই, আমার কি দরকার প্রোঅ্যাক্টিভ হওয়ার। তো এখন থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তার সময় যদি কোনো ইল্লিগাল কাজ করা হয়ে থাকে সেটাকে স্ট্রংলি হ্যান্ডেল করে সে যেখানেই থাকুক তাকে ধরা হবে। আর বারবার বলা হচ্ছে যে কোনো কেউ ট্রান্সফার হলে কোন কোন কাজ চলছে, কোনটা তিনি করেছেন, সেগুলোর একটা পরিষ্কার একটা চিত্র যে জয়েন করবে তার হাতে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেটা করছেন না। আমি এটা মনোজকে বলবো আবার বলে দিতে।